বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা নিও। আজকে তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এসিড ক্ষারক। রসায়নে যে কয়েকটি মজার বিষয় আছে, যে কয়েকটি কন্ট্রাডিক্টরি বিষয় আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এসিড ক্ষারক। এসিড ক্ষারক সম্পর্কে মোটা দাগে তিনটি প্রচলিত মতবাদ আছে। একটি হচ্ছে Arrhenius মতবাদ, একটি Bronsted লাউরির মতবাদ যেটিকে আমরা বলি প্রোটনীয় মতবাদ, তৃতীয় মতবাদটি হচ্ছে Lewis এর মতবাদ। এসিড এবং ক্ষারক। এসিড সম্পর্কে প্রথম যে মতবাদ, সে মতবাদটি হচ্ছে Arrhenius মতবাদ। Arrhenius মতবাদে আমরা এসিড কাদেরকে বলি? যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে তাদেরকে বলা হবে এসিড। আমরা একটা যদি উদাহরণ দেখি, H C L, এটাকে আমরা যদি জলীয় দ্রবণে নেই তাহলে এটা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। যেহেতু হাইড্রোক্লোরিক এসিড জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে, এই কারণে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমরা একটা এসিড বলি। আবার Arrhenius মতবাদে ক্ষারক কাদেরকে বলা হবে? Arrhenius মতবাদে ক্ষারক হচ্ছে যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করে। উদাহরণ হিসেবে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের কথা বিবেচনা করতে পারি। সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণের মধ্যে সোডিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন দান করে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করছে, অন্যদিকে হাইড্রোক্লোরিক এসিড জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করছে। Arrhenius মতবাদে বলা হয়েছে যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করবে তারা এসিড, আর যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করবে তারা ক্ষারক। এ কারণেই এইচসিএলকে আমরা একটি এসিড বলি আর সোডিয়াম হাইড্রোক্সাইডকে একটি আমরা ক্ষারক বলে থাকি। এই মতবাদের কিছু সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতাগুলো কি কি? যেমন অ্যামোনিয়া বা বোরন ট্রাইফ্লোরাইড, এই যৌগগুলোর অ্যাসিডত্ব বা ক্ষারকত্ব এগুলো আমরা Arrhenius মতবাদ থেকে ব্যাখ্যা করতে পারি না। তারপরেও এসিড এবং ক্ষারক সম্পর্কে যদি সর্বপ্রথম কোনো গ্রহণযোগ্য মতবাদের কথা বলা হয় তাহলে সেই মতবাদটি হচ্ছে Arrhenius মতবাদ। এসিড এবং ক্ষারক সম্পর্কে Arrhenius মতবাদের সীমাবদ্ধতার কারণে পরবর্তীতে আরেকটি মতবাদ আসে, সেটি হচ্ছে Bronsted লাউরির মতবাদ। Bronsted লাউরির মতবাদে কাদেরকে এসিড বলা হবে, কাদেরকে ক্ষারক বলা হবে? Bronsted লাউরির মতবাদে এসিড বলা হয় যারা প্রোটন দান করবে। Bronsted লাউরির মতবাদে কোনো নির্দিষ্ট দ্রাবককে নির্ধারণ করা হয়নি। এখানে শুধু যারা প্রোটন দান করবে তাদেরকে বলা হবে এসিড, যারা প্রোটন গ্রহণ করবে তাদেরকে বলা হবে ক্ষারক। অর্থাৎ এসিড মাত্র হচ্ছে প্রোটন দাতা, ক্ষারক মাত্র হচ্ছে প্রোটন গ্রহীতা। আমরা দেখতে পাই যে H N O three, এটা প্রোটন দান করতে পারে। যেহেতু H N O three proton দান করে, এ কারণে এই যৌগটাকে আমরা একটা অ্যাসিড বলি, অর্থাৎ এইটার নাম হচ্ছে নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডকে আমরা অ্যাসিড বলে থাকি। অ্যামোনিয়া প্রোটন গ্রহণ করলো, প্রোটন গ্রহণ করে এনএইচ ফোর প্লাস আয়নে পরিণত হলো। এটাকে যদি Bronsted লাউরির মতবাদ অনুযায়ী এসিড ক্ষারক হিসেবে চিহ্নিত করতে চাই, নাইট্রিক অ্যাসিড প্রোটন দাতা, এই কারণে নাইট্রিক অ্যাসিড একটি অ্যাসিড। অ্যামোনিয়া প্রোটন গ্রহীতা, এই কারণে অ্যামোনিয়া অ্যামোনিয়া একটি ক্ষারক। তাহলে আমরা Arrhenius মতবাদ এবং Bronsted লাউরির মতবাদের মধ্যে একটু পার্থক্যটা দেখি। Arrhenius মতবাদে বলা হয়েছিল যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করবে তাদেরকে বলা হবে অ্যাসিড, আর ক্ষারক হিসেবে বলা হয়েছিল যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করবে তাদেরকে বলা হবে ক্ষারক। অন্যদিকে Bronsted লাউরির মতবাদ আমরা যদি খেয়াল করি, Bronsted লাউরির মতবাদে অ্যাসিড বলা হয়েছে যারা প্রোটন দাতা, প্রোটন দাতা মাত্রই অ্যাসিড, প্রোটন গ্রহীতা মাত্রই ক্ষারক। এইখানে শুধুমাত্র প্রোটন আদান প্রদানের ভিত্তিতে এই মতবাদটি দেওয়া হয়েছে বলে এই মতবাদকে আমরা একই সাথে প্রোটনীয় মতবাদ বলে থাকি। Bronsted লাউরির মতবাদ থেকে আমরা আরেকটি জিনিস শিখব, সেটি হচ্ছে অনুবন্ধী অ্যাসিড, অনুবন্ধী ক্ষারক। এইখানে একটা যৌগ দেখতে পাচ্ছি H N O three nitric acid. এই নাইট্রিক অ্যাসিড প্রোটন দান করেছে, তাহলে যেহেতু এ প্রোটন দান করেছে এই কারণে নাইট্রিক অ্যাসিড একটা অ্যাসিড। অ্যাসিড সমূহ প্রোটন দান করে যে প্রজাতিতে পরিণত হবে তাকে বলা হবে উক্ত অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক। তাহলে আমরা দেখি নাইট্রিক অ্যাসিড এটা প্রোটন দান করেছে, প্রোটন দান করে কিসে পরিণত হয়েছে? নাইট্রেট আয়নে। তাহলে এই নাইট্রেট আয়নটাকে আমরা বলবো নাইট্রিক অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক। তাহলে আবার একটু মনে করার চেষ্টা করি যে অনুবন্ধী তাহলে ক্ষারক কাকে বলে? যে অ্যাসিড প্রোটন দান করবে, প্রোটন দান করে যে প্রজাতি বা যে আয়ন বা যে অণুতে পরিণত হবে তাকে বলবো আমরা উক্ত অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক। এ কারণে নাইট্রেট আয়ন হচ্ছে নাইট্রিক অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক। অ্যামোনিয়া, অ্যামোনিয়া এখানে প্রোটন গ্রহীতা রূপে কাজ করেছে। অ্যামোনিয়া প্রোটন গ্রহণ করে অ্যামোনিয়াম আয়নে পরিণত হয়েছে। অ্যামোনিয়া যেহেতু প্রোটন গ্রহীতার কাজ করেছে, যারা প্রোটন গ্রহণ করে তাদেরকে আমরা এই Bronsted লাউরির মতবাদে বলে থাকি ক্ষারক। তাহলে ক্ষারক প্রোটন গ্রহণ করে যে প্রজাতিতে পরিণত হবে তাকে বলবো আমরা উক্ত ক্ষারকের অনুবন্ধী অম্ল বা কনজুগেট অ্যাসিড। ক্ষারক অ্যামোনিয়া প্রোটন গ্রহণ করে অ্যামোনিয়াম আয়নে পরিণত হয়েছে। তাহলে অ্যামোনিয়া যেহেতু প্রোটন গ্রহণ করেছে, অ্যামোনিয়া ছিল ক্ষারক, ক্ষারক প্রোটন গ্রহণ করে যে প্রজাতি বা যে অণু বা যে আয়নে পরিণত হবে তাকে আমরা বলবো উক্ত ক্ষারকের অনুবন্ধী অম্ল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো সাজেশন থাকলে তোমরা কমেন্টস বক্সে লিখো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।